Hello guys, good evening, welcome back to my new blog. আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো গাইস, বিকেল বিকেল হয়ে গেছে, তো রিমেলের কদিন পরই আমরা চলে যাচ্ছি মাঠে। তো মাঠে যেতে হলে আমাদের মোটামুটি তিন চারটে রোড পেরিয়ে যেতে হয়। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তো দেখছি মাঠে প্রচণ্ড এদিকটা কাদা হয়েছে। তো তার বদলে এদিক দিয়ে আর একটি রাস্তা আছে, এদিক দিয়ে যাচ্ছি। তো এদিকে প্রথমে একটু গাছ ফাছপালা বসানো আছে। এ অরিজিনাল আওয়াজ, ক্যাক ক্যাচ ক্যাচ করছে।
এই জন্য বড় চুপ করে গেল। হ্যাঁ।
এর ভেতরে কোনো কিছু এসে করে আসে রে, বাসা টাসা পোকা, তার আওয়াজ।
তাই ওই পোকা।
আর সন্ধেবেলা দেখবি আরো বেশি আওয়াজ।
পেয়ারা গাছ নেই নয় দুটো পেয়ারা পাচ্ছেন তো।
তো পেয়ারা গাছ ঘুমোচ্ছে এখানে।
আর তো পেয়ারা কি
কয় ফুটটা খেয়ে হ্যাঁ, ওটা কি ফুটটা না চাই, ওটা বোন।
ওই তো ওর জমি ওইটা।
অন্ধকার অন্ধকার দেখাচ্ছে কেন সবাইকে?
ওর জমি ওইটা।
তো অলমোস্ট আমরা চলে এলাম মাঠের দিকে। আর এখানেই মোটামুটি সব কলমি শাক ফলমি শাক হয়। আর এই দেখুন চারিদিকে পুরো বন বাদাল, এটা ছিল বিল। আর বিলেতে দেখুন একদম পুরো সে বন বাদাল হয়ে গেছে। আর মা অলরেডি চলে গেছে। তো মা তো এদিকে এগিয়ে যাচ্ছে, আর আমরাও দেখুন এদিকে প্লাস্টে আছি। আর এগিয়ে গিয়ে দেখছি যে মাঠে প্রচণ্ড পরিমাণে কাদা হয়েছে। আর এই দেখুন, তো আমরা চলে এসেছি বিলের কাছে। আর এই যে হলো কালীর বিল। আর কালীর বিলের কাছেই দেখুন বড় বড় ঘাস পাতা প্রচণ্ড পরিমাণে বন হয়ে আছে। এই ও ফোন করলে ব্যাস আর চক আর চক।
জল জলটা কি কদিন বৃষ্টিটা হলো তো জলটা হয়ে যাবে আর ওই মাটিগুলো তুলে যাবে না তো?
সর্বনাশ, এই দেখো গাইস মাঠে জল,
জলে মাছ মাছে জল।
মাঠে জল। এই দেখো কলমি শাক তুলতেছে কি। ওরে বাবা কি সুন্দর, কোথা থেকে ধরলি, কি সুন্দর বিক্রি করবি না রে, দেখতে ভালো করে দেখা।
ওয়াও কত কত মাছ।
তাই আগুন।
ঝিলটার এটা সমান হয়ে গেছে।
আজকে মা বেশি পাওয়া যাবে না, ব্যাগ ফ্যাগ বেকার, আমার আমার মুখোশ ফুখোশ বেকার, মুখোশ দাও আমার।
ওই ওই এই জলটাই আমার মায়ের আমার। ঝিলটার এটা দুটো সমান হয়ে গেছে।
হ্যাঁ গো গো গো, দেখো দেখো দেখো, আস্তে আস্তে আয়
আস্তে আস্তে পুরো সমান জল।
আয়, কি সুন্দর সেদিনকে ছিল বাবা।
হ্যাঁ? কি?
গাইস দেখো সবাই শাক তুলছে, কি অবস্থা
ওই যাও না অত তলায় যাওয়া যায় না।
মাঠ বুড়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাঠ পুরো একদম বুড়ে সমুদ্র হয়ে গেছে, একদম মাঠে আর খাল আর বিল পুরো একদম সমান হয়ে গেছে। আর এখানে মাঠে অনেক বড় বড় দিয়ে রেখে দিয়েছে আটল, তারপর এখানে রয়েছে জাল ফাল, সবাই যে যেখানে যা ছিল সব পেতে দিয়েছে। আর মা দেখুন দাঁড়িয়ে আছে, তো একটু একটু জল হয়েছে, সে একদম পুরো এই দেখুন আকাশটাতে একদম খুব সুন্দর লাগছে। আর একদম বিল ফিল সব সমান হয়ে গেছে। আর আমরা দেখুন এইভাবে দাঁড়িয়ে আছি মাঠে।
কেন একটা না এদিকে চলে আয়।
আর ওদিকে বৌদি শাক তুলছে, মা এখানে এ করছে, দেখছে যে পুরো জলে ভর্তি হয়ে গেছে চারিদিক।
ওই কোথায় দেখা যাচ্ছে ওই তো।
ওই দেখ বলো।
হ্যাঁ এই বাবারে কত বড় বড় বল
এটা তুলে দাও। হাত তুলে দাও।
ফসকে যাবে ফসকে যাবে।
এটা আমার হাতে ওই মাছটা না ওই মাছটা অনেক বড়। এটা খুলে দাও তো দাও।
এই জাল ছিড়বে জাল ছিড়বে জাল ছিড়বে।
এইগুলো ছিঁড়ছে না। কি বিরাট বিরাট কলমি এ কলমি বলছি মোরলা মাছ।
এইভাবে খুলে আবার অনেক বড় বড় অনেক বড় প- মাছ। এটা ভুল করে আটকে গেছে।
ও
বাবারে বাবা, এই মাছের গন্ধ এত বড় বড়, এগুলো যা টেস্টি হবে নয়।
ছেড়ে বল।
খোল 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 রে।
বড় মোরলা মাছ,
এই তো আমি এদিকে।
এই দেখো দিদি কি বড় কত হয় এরা কত ধরেছে দেখো।
এই সময় বললো তুই।
মোরলা মাছের চচ্চড়ি চচ্চড়ি
ওই ছেড়ে দিলে পালাবে লো।
ওই ছেড়ে দেবো। জল খাচ্ছে।
কি বিরাট বিরাট।
একটা জাল নিয়ে এলে ভালো হতো তো।
দেখ খালি কি করছে এরা।
এই দেখো।
তুই কি করছিস?
ধর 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 ধর, এইগুলোতে পনেরো, এইগুলোতে প্রচুর শাক হয়ে আছে, এইগুলোতে না তুলে।
প্রচুর মাছ পড়েছে।
আরে শালা কত মাছ রে,
পড়ুক গিয়ে।
কি সুন্দর।
এইটা আরো পড়বে আধ ঘন্টা।
তো গাইস দেখো এটা আমাদের কালির বিল, এখানে কত বড় বড় পুঁটি মাছ পড়েছে, মোরলা মাছ পড়েছে। এই দেখো। আমি তূনে পেলে খেলা।
যাবে
ওমা, এরা ধরো। তো এই দেখতেই পাচ্ছেন এখানে পুরো মানে চারিদিকে গরু ফরু চলছে। আর এখানে বৌদি একদম দেখুন শাক তুলছে বৌদি। আর শাক তুলতে তুলতে এবার আমরা বাড়ি যাচ্ছি। তো হয়ে গেছে সব কিছু শেষের পথে। আজকে তো খালি শুধু ঘোরাই হলো।
মনে হচ্ছে।
বোন হচ্ছে।
ও আকাশ
চল
মাটি।
ঠিক আছে ভালো আছে।
তো আমরা এবার চারিপাশে ঘুরে ঘাড়ে এবার বাড়ি চলে যাচ্ছি।
ঠিক আছে।
ওই জায়গাটা দিয়ে আর এই দেখুন মানে ঝড়েতে পুরো গাছ ফাছ ভেঙে উল্টে পড়ে গেছে।
পায়ে যন্ত্রণা হচ্ছে বাবু ভারী
তো আমরা এবার রোডে উঠবো আর উঠেই এবারে এই দেখুন চারিদিকে পুরো বন বাদার হয়ে গেছে, মাঠে মানে কোনো চাষ ফাস কিচ্ছু নেই এদিকটায়।
ওই জন্যই তো মঙ্গলি বিক্রি করছে।
আর একটু হাওয়া তো দিচ্ছিলই।
সব কালী বিলের কই মাছ উঠেছে।